মাছ ধরার সময় ঘোষণা নিষিদ্ধ ঘোষণা করব। এই যে চায়না দুয়ারি নামটা মনে হয় খুবই সুন্দর, কিন্তু এত ক্ষতিকর এবং এত ধ্বংসাত্মক সেটা আমরা দেখেছি এবং এটা বিশাল ব্যাপার। এটা কোনো মতেই যারা বন্ধ করছে না, আমার কাছে মনে হয় যে আমাদের দুইটার পর্যায়ে কাজ করতে হবে। একটা এটা উৎস যেখান থেকে, এটা যদি আমদানি করা জাল হয়ে থাকে এটা আমদানি বন্ধের জন্য অবিলম্বে ব্যবস্থা করতে হবে। এটা যদি উৎপাদন করা হয়ে থাকে তাহলে ফ্যাক্টরিগুলো বন্ধ করতে হবে এবং ওখানে অভিযান চালাতে হবে। আমরা নদীতে অভিযান চালাবো। আমরা নদীতে যখন অভিযান চালাচ্ছি সেটা হলো ব্যবহারকারীকে ধরছে, কিন্তু উৎপাদনকারীকে ধরছে না। তো কাজে আমাদেরকে উৎপাদনকারীকে ধরতে হবে। টাঙ্গুয়ার হাওরটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা হাওর, এটাকে রক্ষা করা, এটা মানে আন্তর্জাতিকভাবে মানে একটা পরিবেশের দিক থেকে এবং আমাদের মানে এনভায়রনমেন্টাল ইয়ের দিক থেকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মানে হাওর। তো সেটাকে জাতীয় পর্যায়ে এটাকে আমরা যেন গুরুত্ব দিয়ে এটার ব্যাপারে রক্ষার ব্যাপারে কাজ করতে পারি সেটা আমরা করবো। এবং টাঙ্গুয়ার হাওরকে একটা গুরুত্বপূর্ণ পরিবেশ শুধু না, আমরা মৎস্যের দিক থেকেও একটা যদি গুরুত্বপূর্ণ হাওর হিসেবে ঘোষণা দিতে পারি তাহলে এটা রক্ষার দায়িত্ব সবার হবে। আর আমি এটা মনে করি যে আমাদের যদি মৎস্যজীবীদেরকে আমরা উৎসাহ দিতে পারি, তাদেরকে জীবন জীবিকার জন্য অন্যরকম ব্যবস্থা করতে পারি,
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরো কাছে।
এগুলো আপনারাই বলছেন, এই কথাটা আমরা দেখব এবং আমরা যদি অন্যরকম তাদের আয় রোজগারের ব্যবস্থা করতে পারি নিশ্চয়ই তারা মানে অহৈতুকভাবে মাছ ধরে নষ্ট করবেন না। আর সার্বিকভাবে আমার মনে হয় যেটা ইজারা সিস্টেম নিয়ে কথা বলতে হবে, খননের ব্যাপার নিয়ে কথা বলতে হবে, আমাদের সার্বিক উন্নয়ন এমনকি ট্যুরিজমের ব্যাপারেও আমাদের একটা নিয়ন্ত্রিত, এখন মাছ শেষ হয়ে যাচ্ছে বলে শুধু পানি আছে বলে সুন্দর আছে বলে ট্যুরিস্টদেরকে এখানে পাঠিয়ে দেবো, এটা আবার হওয়া ঠিক হবে না। আমি মনে করি এটার ব্যাপারেও একটা রেগুলেটেড বা নিয়ন্ত্রিত একটা ট্যুরিজম হওয়া উচিত, দায়িত্বশীল ট্যুরিজম হওয়া উচিত। মাছ ধরার সময় ঘোষণা নিষিদ্ধ ঘোষণা করব ঘোষণা হয়েছে এবং আমরা এবছর যেহেতু দুইটা অর্থ বছরের মাঝখানে পড়ে গিয়েছিল ওই ব্যান পিরিয়ডটা, সেজন্য এবছর আমরা করতে পারিনি, কিন্তু আমরা আগামী বছরের জন্য একটা আবেদন আমরা অর্থ মন্ত্রণালয়ের কাছে করেছি, সেটা আমরা প্রণোদনা পেয়ে গেলে ওএমএসটা ভিজিএফ চালটা পেয়ে গেলে আমরা ঘোষণা দেবো এবং প্রণোদনাটা দেবো, এবং এটা দেওয়াটা আমাদের কর্তব্য, এটা আমরা দেবো।